হন্ডা চালাবেন চল্লিশ থেকে ষাট আশির ভিতরে ষাট আশি বাস এতটুক আর কেউ আইসা যদি ফিসে না যায় কয় বারবিনি আমার লগে ফারবিনি আপনি শুধু এতটুক বলেন তোর লগে ফারারও ইচ্ছা নাই হারারও ইচ্ছা নাই তোর ফর তুই যা বুঝতে পারছেন সে আইসা তোলা দিব তার তোলায় আপনি একশো বিশে যাইয়া চলাবেন সামনে একটা বড় বিজি পরবো গাড়িটা আইতে যাবো আপনি হারা জীবন ফা সারা হাঁটবেন এমন ভুল কইরেন না ভাই মা বাবা চোখের কান্না হয়েন না কত মা বাবা সন্তান হারিয়ে বুক খালি হয়ে পড়ে আছে কান্না করতেছে মা মারা গেছে মা সন্তান মারা গেছে সন্তানের চেহারা বলতে পারেন এমন অনেক মা বাবা আছে আর জানেন তো মা বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায় নিজে না পড়ে সন্তানকে পড়ায় আমি যুবক ভাই যারা আছেন আবদার করে বলি অনেক ভালোবাসা নিয়ে আপনাদের কাছে আসছি অনেক ভালোবাসা নিয়ে আমি যেন সুন্দর একটা স্ত্রী তিনি আপনাদের ভালোবাসা নিয়ে যেতে পারি বিদায় দিবেন তো ইনশাল্লাহ সুন্দর একটা স্ত্রী তিনি বিদায় নিতে পারবো তো ইনশাল্লাহ তা আমি ভাইদের আওয়াজ চাইবো দাদা নানা সিল্লেতে সিল্লেতে কালাদাড়ি সাদা করে ফেলছে আর আজকে চিল্লানোর দরকার দাদা নানার পক্ষ থেকে যুবকরা আসেনি নাতিরা আসেনি স্যার নাতিরা একবার বলেন মার হবা আর একটু আস্তে করে বলেন এইরকম আওয়াজ থাকলে দাদার আর সিল্লাই মার কন লাগবো কারণ দাদা যদি মার কইতে যাই আবার দাঁত ফইরা যায় তখন তো দাদি আম করে জাড়া দিয়ে লড়াইবো বেজাল আছে না তো আমরা দাদা নানাদের কিন ইনসিওর করতে চাই দাদা আমরা আছি নাতির আপনাদের পক্ষ থেকে আপনাদের আর আজকে কষ্ট করে সুবাহান আল্লাহ কন লাগতো না আমরাই বলে দিব দাদাদের পক্ষ থেকে কি বলবো যেন একটু বলেন তো দেখি